শুভ সকাল প্রিয় শ্রোতা বন্ধুরা। আমরা মানুষ, সৃষ্টির সেরা জীব মানুষ হিসেবে এই প্রকৃতি বা পৃথিবীর ওপর আমাদের দায়িত্ব ও কর্তব্য অনেক। মানুষের প্রধান গুণ মানবিকতা। আমরা সমাজবদ্ধ হয়ে বসবাস করি এবং সমাজে বসবাসের জন্য সামাজিক নিয়ম নীতি মেনে চলি। আমরা সুখে দুঃখে একে অপরের পাশে থাকি, একে অন্যকে সহযোগিতা করি। কিছু নৈতিক ও মানবিক গুণ রয়েছে যা অন্তরে ধারণ করলে আমরা সত্যিকারের মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারব।
প্রিয় বন্ধুরা, পরিবার এবং সমাজের অন্যদের সাথে পারস্পরিক স্নেহ, ভালোবাসা, মায়া, মমতা, সততা, সত্যবাদিতা, শ্রদ্ধাবোধ, সহমর্মিতা, উদারতা ও পরোপকারী আচরণ আমাদের সুশৃঙ্খল সমাজ বিনির্মাণে কার্যকর সহায়ক হবে। আমরা বিভিন্ন ধর্মবর্ণের মানুষ শান্তি ও সম্প্রীতির বন্ধনে প্রত্যেকের ইতিবাচক কাজের মধ্য দিয়ে আমাদের সমাজ এবং রাষ্ট্রকে এগিয়ে নিয়ে যাব।
একটি দেশে অনেক ধরনের পেশার মানুষ বাস করে। কোনো কাজই ছোট না। প্রত্যেকের উচিত নিজের কাজটি সততা এবং দক্ষতার সাথে সঠিক সময়ে সম্পন্ন করা, আর তাহলেই একটি সমাজ বা দেশ এগিয়ে যায়।
বন্ধুরা, আজকের শিশুরা আগামী দিনের রাষ্ট্র পরিচালনায় অংশগ্রহণ করবে। তাই শিশুদের লেখাপড়ার সাথে সাথে মানবিক গুণাবলী অর্জনের দিকে গুরুত্ব দিতে হবে। পরিবার থেকে শিশুরা মানবিক এবং সামাজিক শিক্ষা পেয়ে থাকে, তাই পরিবারের বড়দের এ ব্যাপারে ভূমিকা রাখতে হবে। আসুন, সুন্দর সমাজ ও রাষ্ট্র বিনির্মাণে আমরা সকলে সচেষ্ট হই।
প্রিয় শ্রোতা, এমনই আহ্বান রেখে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি ঢাকা মহানগর কেন্দ্রিক ম্যাগাজিন অনুষ্ঠান মহানগরে। আজকের মহানগর উপস্থাপনায় আপনাদের সঙ্গে আছি আমরা দুজন, আমি ফাতেমা জেবুন্নেসা মুনিয়া।
এবং আমি খান নজম ই এলাহি।
বন্ধুরা, চলুন জেনে নেই আজকের মহানগরে আপনাদের জন্য যা রয়েছে। শুনতে পাবেন আজকের দিনে ঢাকায় অনুষ্ঠিতব্য বিভিন্ন অনুষ্ঠানের তথ্যের সংকলন নিয়ে পর্ব আজকের ঢাকা। জেগে ওঠা বাংলাদেশ পর্বে শুনতে পাবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর ভিত্তি করে একটি প্রামাণ্য প্রতিবেদন। রয়েছে শ্রোতাদের পাঠানো চিঠি ও ইমেইলের উত্তরদানের আয়োজন বাঁধন ও ই বাঁধন পর্ব।
মহানগরের আয়োজন থেকে আরও শুনতে পাবেন একটি নজরুল সঙ্গীত। বায়ান্ন বাজার তিপ্পান্ন গলি পর্বে রয়েছে ঐতিহ্যবাহী ঢাকার বিভিন্ন স্থান, অলিগলি ও রাস্তার নামের পরিচিতি নিয়ে একটি কথিকা।
শুভযাত্রা পর্বে রয়েছে অভ্যন্তরীণ বিমান, বাস, ট্রেন ও লঞ্চের যাতায়াতের সময়সূচির তথ্য এবং সবশেষে জনকল্যাণমূলক বার্তা তো থাকছেই।
প্রিয় শ্রোতা, আশা করছি অনুষ্ঠানের পুরো সময় জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। এবারে আমন্ত্রণ অনুষ্ঠানের মূল পরিবেশনায়। প্রিয় শ্রোতা, আমাদের প্রথম নিবেদন আজকের দিনে ঢাকায় অনুষ্ঠিতব্য বিভিন্ন অনুষ্ঠানের তথ্যের সংকলন নিয়ে পর্ব আজকের ঢাকা। গ্রন্থনা করেছেন সাইফুল ইসলাম।
প্রিয় শ্রোতা বন্ধুরা, আজ রাজধানীতে শিল্প, সাহিত্য, সংস্কৃতি বিষয়ক যেসব অনুষ্ঠান হবে জানিয়ে দিচ্ছি সেগুলোর খবর, সেই সঙ্গে জানিয়ে দিচ্ছি বিভিন্ন স্থানে আয়োজিত বিষয়ভিত্তিক মেলা সংক্রান্ত তথ্য। চিত্রশিল্পী কাজী আব্দুল বাসেতের বাহাত্তরটি চিত্রকর্ম নিয়ে বৃষ্টিতে রোদের কণা শীর্ষক প্রদর্শনী চলছে ধানমন্ডি সাতাশের বেঙ্গল শিল্পালয়ের কামরুল হাসান গ্যালারিতে। রোববার ছাড়া বিকেল চারটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকবে এ প্রদর্শনী।
রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে চলছে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা। মেলা প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা সবার জন্য। এ বাণিজ্য মেলায় সাতটি দেশের প্রায় চার শতাধিক স্টল রয়েছে। সাপ্তাহিক ছুটির দিনে পরিবারের সবাইকে নিয়ে উপভোগ করতে পারেন এসব আয়োজন।
আর হ্যাঁ, আমাদের দৈনন্দিন জীবনে কত কিছুই তো কেনাকাটা করতে হয়। প্রয়োজনীয় কেনাকাটার জন্য আজ যারা ঘরের বাইরে বের হবেন তাদের সুবিধার্থে জানিয়ে দিচ্ছি, আগারগাঁ, তালতলা, শেরেবাংলা নগর, শেওড়াপাড়া, কাজীপাড়া, পল্লবী, মিরপুর দশ, মিরপুর এগারো, মিরপুর বারো, মিরপুর তেরো ও মিরপুর চোদ্দ, Ibrahimpur, Kachukhet, Kafrul, Mohakhali, new D O S S, old D O S S, Kakoli, Tejgaon পুরান বিমানবন্দর এলাকা, Tejgaon industrial area, cantonment, Gulshan এক, গুলশান দুই, বনানী, মহাখালী কমার্শিয়াল এলাকা, Nakhalpara, Mohakhali bus terminal area, Rampura, Banasree, Khilgaon, Goran, মালিবাগের একাংশ, বাসাবো, ধলপুর, সায়দাবাদ, মাদারটেক, মুগদা, কমলাপুরের একাংশ, যাত্রাবাড়ির একাংশ, শনির আখড়া, দনিয়া, রায়েরবাগ, সোনারপাড় দিনের পূর্বভাগে অর্থাৎ অর্ধদিবস বন্ধ থাকবে আজ। সুপ্রিয় শ্রোতা, আজকের ঢাকা এ পর্যন্তই।
প্রিয় শ্রোতা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে অনেক প্রাণ ঝরেছে, অনেকে আহত হয়েছেন। যাদের রক্তে রচিত হয়েছে স্বৈরাচার মুক্ত এই নতুন বাংলাদেশ, তাদের প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা।
প্রিয় বন্ধুরা, দু হাজার চব্বিশের জুলাই বিপ্লবে আহত শহীদদের স্মরণে জেগে ওঠা বাংলাদেশ পর্বে এখন শুনতে পাবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর ভিত্তি করে একটি প্রামাণ্য প্রতিবেদন। গ্রন্থনা ও উপস্থাপনায় রয়েছেন মামুনুর রশিদ।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমরা জানি, যখন রাজপথে ছাত্র জনতা নেমে আসে তখন ফ্যাসিস্ট সরকার এই সমস্ত আন্দোলনমুখী যারা রয়েছেন, সেই তরুণ শিক্ষার্থীরা রয়েছেন, সাধারণ জনতা রয়েছে, তাদের উপরে তারা গুলি চালায় দমনের জন্যে। এবং আমরা জানি যে সেই আন্দোলনে জুলাই আগস্টে যে আন্দোলন হয়েছে সেখানে বহু সংখ্যক শিক্ষার্থীরা শহীদ হয়েছেন এবং মারাত্মকভাবে আহত হয়েছেন। তো আমরা এই সমস্ত শিক্ষার্থীকে পেয়েছি জাতীয় অর্থোপেডিক হাসপাতাল এবং পুনর্বাসন প্রতিষ্ঠানে। আমরা চতুর্থ তলায় এসেছি, সেখানে বেশ কিছু শিক্ষার্থী রয়েছেন, কিশোর শিক্ষার্থীরা রয়েছেন, মাত্র ষষ্ঠ শ্রেণীর ছাত্রকেও আমরা পেয়েছি। কথা বলছি তার সাথে। ভাইয়া, তোমার নামটা বলো।
আমার নাম হলো রবিউল।
অনেক ছোট্ট তুমি, ষষ্ঠ শ্রেণীতে পড়ো, তারপরও তোমার কাছ থেকে একটু জানতে চাচ্ছি আমাদের শ্রোতাদের জন্যে, তুমি এই আহতটা কিভাবে হয়েছো?
আমি সাইকেল চালায় আসতেছিলাম, আসার টাইমে আমার গুলি লাগছে।
মানে কোত্থেকে সাইকেল চালিয়ে আসছিল, ওখান থেকে কোথায় যাচ্ছিলা?
মিরপুর দুই নম্বর বাসায় আসতেছিলাম, বাসায় আসার টাইমে তারপর গুলি লাগছে।
আচ্ছা, তারপরে তখন রাস্তা ফাঁকা ছিল?
জি, রাস্তা ফাঁকা ছিল,
গুলিটা কিভাবে আসলো, কোত্থেকে আসলো?
অন্য রাস্তার থেকে আসছে।
তো তুমি তখন আহত হয়ে পড়ে গেলা কিংবা টের পেয়েছো তখন যখন তোমাকে গুলি লেগেছে পায়ে?
তখন হ্যাঁ টের পেয়েছিলাম, তবর রক্ত পড়তেছিল অনেক।
হ্যাঁ হ্যাঁ,
পরে ছাত্র ভাইয়েরা নিয়ে হসপিটালে নিয়ে আসছে। এই হাসপাতালে প্রথমে ডেল্টায় নিয়ে ব্যান্ডেজ পেঁচে রক্ত বন্ধ করে পরে এখানে নিয়ে আসছে।
হুম হুম। তাহলে ওই সাচ্চু ভাইকে কোথায় পেয়েছো? ফোন করেছো নাকি?
না, ওই জায়গায় ছিল ছাত্র ভাই।
ও আচ্ছা আচ্ছা, তারপরে
পরে এরা নিয়ে আসছে, পরে আব্বুর নাম্বার মনে ছিল, পরে আব্বুরে ফোন দিছি, পরে আব্বু আসছে।
তোমার অনেক কান্না পেয়েছে না তখন?
জি,
কেমন খারাপ, কেমন মনে হচ্ছিল তখন?
তখন মনে হচ্ছিল যে রক্ত পড়তে পড়তে তো মরে যাবো।
আচ্ছা, তুমি আমাকে বলো যে তুমি যখন সাইকেল চালিয়ে যখন আর যেতে পারলে না বাসায়, এবং বাসার লোকজন সবাই আসছে, তোমার বন্ধুরা এসছে, তোমার খোঁজখবর নিয়েছে?
হ্যাঁ আসছিল,
ওদেরকে কি বলেছো?
বলছি সাইকেল চালাইতে গিয়ে লাগছে, ওরা তো জানে।
তারপর তোমার শিক্ষকরা ওরা কিছু,
শিক্ষকরা আসছিল এই এই হাসপাতালে,
তারপর এখানে যে আসছো ডাক্তাররা কি বলেছে এখন তোমাকে?
ওই যে অপারেশন করে রিং পরাবে পায়ে,
ডাক্তাররা বলেছে কতদিনে সুস্থ হতে পারবে?
এই তিন চার মাস লাগবে।
মানে আবার ক্লাসে যাবে, ওদের সাথে বন্ধুদের সাথে খেলবে, তাই না?
জি।
শ্রোতা বন্ধুরা, এই ছোট্ট শিশুর কথাটি শুনছিলাম। আসলে এটা ভাবা যায় না যে যে শিশু কিছুই জানে না, যার সাইকেল চালানোর ভিতর থেকে তার জীবনটা যেন হঠাৎ করে থমকে গেছে এবং তার আসলে বলার যে সেই ভাষাটিও নেই, ঠিকমতো প্রকাশও করতে পারছে না। তবে আমাদের প্রত্যাশা থাকবে এই কিশোর বয়সের এই ছাত্রটি যেন তার শিক্ষাঙ্গনে আবার ফিরে যেতে পারে এবং বন্ধুদের মাঝে ফিরে যেতে পারে এবং সে তার অধিকারের মতো তার এই খেলাধুলা, বেড়ে ওঠা সব কিছু সেটা পায়। শ্রোতা বন্ধুরা, এর সাথেই শেষ করছি আমাদের আজকের জেগে ওঠা বাংলাদেশ পর্ব।
প্রিয় শ্রোতা, শুনছিলেন জেগে ওঠা বাংলাদেশ পর্ব। আপনারা শুনছেন ঢাকা মহানগর কেন্দ্রিক ম্যাগাজিন অনুষ্ঠান মহানগর। প্রিয় শ্রোতা, এবারে রয়েছে আপনাদের পাঠানো চিঠিপত্র এবং ইমেইলের উত্তরদানের আয়োজন বাঁধন ও ইবাধন পর্ব। গ্রন্থনায় রয়েছেন তামান্না সিদ্দিকী।
প্রিয় শ্রোতা, আমাদের জীবন ক্ষণস্থায়ী, তাই এই জীবনকে অর্থবহ করে তুলতে আমাদের সকলেরই ভালো কাজ করা উচিত। প্রতিটি সকাল যদি আমরা ভালো কাজের মধ্যে দিয়ে শুরু করি, তাহলে দেখা যাবে পুরো দিনটি ভালো কাটছে এবং আমাদের মনের মাঝেও এক ধরনের ভালো লাগা বিরাজ করছে। এই ভালো কাজ করাটা কিন্তু কঠিন না। চলতি পথে একজন দুস্থ অসহায় মানুষকে সাহায্য করা, ক্ষুধার্তকে খাবার দেয়া কিংবা নিজের চারপাশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, প্রকৃতিকে সুস্থ রাখতে গাছের পরিচর্যা করা কিংবা কাউকে সৎ পরামর্শ দেয়া, এমন ছোট ছোট কাজও কিন্তু ভালো কাজ হিসেবে স্বীকৃত। শুধু দরকার আমাদের প্রত্যেকের ভালো কাজ করার প্রতি আগ্রহী হওয়া। আসুন সকলে ভালো কাজ করি, আর এমনই আহ্বানে আমন্ত্রণ সবাইকে আজকের বাঁধন ও ই বাঁধন পর্বে। চলে যাচ্ছি এবার সরাসরি মহানগর প্রিয় শ্রোতাদের পাঠানো কথামালায়। আজ প্রথম যে লেখাটি পড়ছি সেটি পাঠিয়েছেন ফকির শফিক হাসান টুটুল, কল্পতরু Betar শ্রোতা ক্লাবের সভাপতি, কালামৃধা ভাঙা, ফরিদপুর থেকে। লিখেছেন, অনেক প্রীতি, অনেক শুভেচ্ছা। গত বারোই নভেম্বর মহানগর ম্যাগাজিনের পুরো আয়োজন বেশ ভালো লেগেছে। সূচনাতেই হাসান ফিত্রিয়া ফাহমিদা বানুর উচ্চারণে আজকে ঢাকা পর্বে মহানগরের বিভিন্ন স্থানে অনুষ্ঠানের খবরাখবর জানতে পেরে ভালো লেগেছে। মামুনুর রশিদের সঞ্চালনায় জেগে ওঠা বাংলাদেশ পর্বে জাতীয় অর্থোপেডিক হাসপাতালে চিকিৎসারত জুলাই আন্দোলনের একজন যোদ্ধা আসাদ মোল্লার সাক্ষাৎকারটি শুনে ভীষণভাবে ব্যথিত হয়েছি। সুস্থ হয়ে জেগে উঠুক আমাদের প্রিয় ভাইটি। নাসরিন রহমানের সঞ্চালনায় স্বপ্নের আগামী পর্বে একজন ক্ষুদ্র উদ্যোক্তা সুপ্রিয়া দাসের সাক্ষাৎকারটি আমার মন ছুঁয়ে গেছে। আমাদের সমাজের প্রত্যেকটি নারী স্বাবলম্বী হয়ে উঠুক, এমনই কামনা আমিও করছি। আয়োজনের মাঝপথে এসে নন্দিত কণ্ঠশিল্পী পাপিয়া সরোয়ারের কণ্ঠে রবীন্দ্রসঙ্গীত পুরো অনুষ্ঠানে এনে দিয়েছিল এক অপার নান্দনিকতার ছোঁয়া। বিশিষ্ট ধারাভাষ্যকার শামসুল ইসলাম ও পলাশ খানের সঞ্চালনায় ক্রীড়া পর্যালোচনা পর্বে সপ্তাহ জুড়ে ক্রীড়া অনুষ্ঠানের সমস্ত খবরাখবর জানতে পেরে ভালো লেগেছে। ধন্যবাদ জানাই দুজনকেই। আয়োজনের শেষ বেলাতে শুভযাত্রা পর্ব, এই পর্ব নিয়ে আমার কিছু বলার আছে। প্রথমত, পর্বটি খুবই সংক্ষিপ্ত হয়ে থাকে। দ্বিতীয়ত, এই পর্বটিতে আকাশপথ, স্থলপথ এবং নৌপথের যানবাহন ছেড়ে যাবার সময়সূচি জানিয়ে দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি। তৃতীয়ত, শুভযাত্রা পর্বটি আজকে ঢাকা পর্বের পরপরই প্রচার করার জন্য সবিনয় অনুরোধ করছি। এর ফলে যারা মহানগরে বসবাসকারী তাদের জন্য অনেক সুবিধা হবে। যানবাহনের সময়সূচি জেনে তাদের ঘর থেকে কর্মস্থলের উদ্দেশ্যে রওনা দেওয়া সহজ হবে। বিষয়টি বিশেষভাবে বিবেচনা করার জন্য কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি।
আর আপনার মতামত সম্বলিত চমৎকার লেখাটির জন্য আপনাকে সত্যিকার অর্থে আন্তরিক কৃতজ্ঞতা, ভালোবাসা। আর সেই সঙ্গে আপনি যে বিষয়গুলো প্রস্তাব করেছেন সেগুলো সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানিয়ে দেওয়া হয়েছে, সেগুলো অবশ্যই বিবেচনায় থাকবে।
বি এম কৌশিক আহমেদ সুজন, সাধারণ সম্পাদক, মধুমতি Betar শ্রোতা সংঘ, ঘোড়াদাইর সুলতান শাহী, গোপালগঞ্জ থেকে লিখেছেন, ছয় নভেম্বর প্রচারিত অনুষ্ঠানে ব্রিস্ক ওয়াকিং বা জোরে হাঁটার উপকারিতা বিষয়ে জেনে আমার ন্যায় অনেকেই উপকৃত হবেন বলে মনে করি। প্রিয় মুখ পর্বে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন লালন সঙ্গীত শিল্পী ফরিদা পারভিনের কর্মময় জীবন সম্পর্কে অনেক অজানা তথ্যই জানা হলো। এই পর্বে সঙ্গীতশিল্পী কনক চাঁপা সাক্ষাৎকার শুনতে চাই। এই ঢাকা পর্বে পুরান ঢাকার চকবাজারের বুড়িগঙ্গা নদীর তীরে মুঘল আমলের এক ঐতিহাসিক নিদর্শন বড় কাটরা নিয়ে তথ্য সমৃদ্ধ প্রতিবেদনের জন্য ধন্যবাদ। এই ঐতিহাসিক স্থাপনাটি রক্ষায় আমাদের এগিয়ে আসা জরুরি।
বি এম কৌশিক আহমেদ সুজন, ইমেলের জন্য আপনাকে ধন্যবাদ। আর আপনার অনুরোধ সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানিয়ে দেওয়া হয়েছে, বিষয়টি বিবেচনায় থাকবে।
মেহেদী হাসান মামুন, সভাপতি, আপন Betar শ্রোতা সংঘ, জিয়নপুর, চড়িডাঙ্গা, দৌলতপুর, মানিকগঞ্জ থেকে লিখেছেন, হেমন্তকে বরণ করি মৌ মৌ সব গন্ধে, মন ভরে যায় গেয়ে উঠি সবাই গানে আর ছন্দে। হে প্রিয় সুহৃদগণ, লিপি শুরুতে রইল হৈমন্তী শুভেচ্ছা। বোধ করি তোমরা বেশ কুশলে আছো। গত চৌঠা নভেম্বর মহানগর শুরু হলো চমৎকার একটি কবিতার মধ্য দিয়ে। নজমে এলাহি ভাইয়া এবং নীলাপুর চমৎকার কণ্ঠের শব্দ দূষণ নিয়ে শিক্ষণীয় বার্তা মনকে ছুঁয়ে গেছে। জেগে ওঠা বাংলাদেশ পর্বটি সত্যি হৃদয়কে নাড়া দিয়ে যায় বারবার।
কবিতার ছন্দে শুরু, এরপর ভালো লাগার কথা এবং গঠনমূলক মতামত, সব মিলিয়ে মেহেদী হাসান মামুন আপনার লেখাটি খুবই ভালো লাগলো। আপনাকে আন্তরিক ধন্যবাদ নিয়মিত মহানগরের সাথে থাকার জন্য।
এবারে লেখাটি পাঠিয়েছেন মোহাম্মদ রাসেল শেখ, শিবালয়, মানিকগঞ্জ থেকে। লিখেছেন, তেরোই নভেম্বর প্রিয়মুখ পর্বে জনপ্রিয় কণ্ঠশিল্পী সালমা জাহানের সাথে কথোপকথন শুনতে পেলাম। এই কথোপকথনের মাধ্যমে তার জীবন, কর্ম, সঙ্গীত জীবনের বর্ণাঢ্য ক্যারিয়ার সম্পর্কে জানতে পারলাম। পরবর্তীতে এই পর্বে সঙ্গীতশিল্পী হৃদয় খান, বেলাল খান এবং তানভীর শাহিনের কথোপকথন শুনতে চাই।
মোহাম্মদ রাসেল শেখ, আপনার পছন্দের শিল্পীদের সাথে আলাপচারিতা প্রচারের চেষ্টা নিশ্চয়ই করা হবে, তবে তার জন্য কিছুটা সময় ধৈর্য নিয়ে অপেক্ষায় থাকতে হবে। নিয়মিত মহানগরের সাথে থাকার জন্য আপনাকেও ধন্যবাদ।
মোহাম্মদ আশরাফুজ্জামান মিয়া, দক্ষিণ টুটপাড়া, খুলনা থেকে লিখেছেন, পনেরোই নভেম্বরের অনুষ্ঠানে আঠারোশো বাষট্টি সালের পনেরোই নভেম্বর চুয়াডাঙ্গার দর্শনা থেকে কুষ্টিয়ার জগতী পর্যন্ত রেলপথ স্থাপনের মাধ্যমে বাংলাদেশ রেল যোগে প্রবেশ বিষয়ে অনেক অজানা তথ্য জেনেছি। বর্তমানে দেশের সার্বিক যোগাযোগ ব্যবস্থায় ট্রেন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। ভালো থাকুক আমার ঢাকা পর্বে শব্দদূষণ নিয়ে জেনেছি। বর্তমানে ঢাকা শহরের শব্দদূষণ যে পর্যায়ে অবস্থান করছে তা খুবই আশঙ্কাজনক, কিন্তু এই সমস্যাগুলো মানুষেরই তৈরি। আমরা একটু সচেতনতা অবলম্বন করলেই এই সমস্যা নিয়ন্ত্রণ করা সহজ। জাতীয় অর্থোপেডিক হাসপাতালে চিকিৎসারত জুলাই আন্দোলনের একজন যোদ্ধা আসাদ মোল্লার সাক্ষাৎকারটি শুনে আমি ভীষণভাবে ব্যথিত হয়েছি। মোহাম্মদ আশরাফুজ্জামান মিয়ার এই ছিল তার চিঠিতে
মোহাম্মদ আশরাফুজ্জামান মিয়া, আপনার কথার সাথে আমরাও পুরোপুরি একমত, কারণ শব্দ দূষণ আমাদেরই তৈরি করা, আর তাই আমরাই পারি এর সমাধান করতে আমাদের সচেতনতার মাধ্যমে। এ শব্দ দূষণের ফলে আমরা অনেকেই নানা শারীরিক সমস্যায় আক্রান্ত হচ্ছি, যেমন কানে কম শোনা, মাথা ব্যথা, হৃদরোগ, এমনকি গর্ভবতী নারীদের গর্ভের সন্তানেরও কিন্তু ক্ষতি হয়। তাই আসুন আমরা সকলে এ বিষয়ে সচেতন হই এবং আমাদের চারপাশের সবাইকে সচেতন করে গড়ে তুলি।
এবারে সংক্ষেপে কয়েকটি লেখা পড়ছি। নার্গিস আক্তার, সদস্য আপন Betar শ্রোতা সংঘ, জিয়নপুর, চুয়ারিডাঙ্গা, দৌলতপুর, মানিকগঞ্জ থেকে লিখেছেন, গত তেরো তারিখে জেগে ওঠা বাংলাদেশ পর্বটি চমৎকার লেগেছে। এছাড়াও প্রিয়মুখ পর্বে সালমা জাহানের সাক্ষাৎকার দারুণ লেগেছে। আমি প্রিয়মুখ পর্বে নায়িকা ববিতার সাক্ষাৎকার শুনতে চাই। শ্রী দীপক চক্রবর্তী, ধুমধারাক্কা Betar শ্রোতা ক্লাবের সভাপতি, হাজরাডাঙ্গা, সুন্দরদিঘি, দেবীগঞ্জ, পঞ্চগড় থেকে লিখেছেন, বাঁধন পর্বটা ইউটিউবে দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি এবং জীবন ও জীবিকা পর্ব থেকে একজন সবজি বিক্রেতার সাক্ষাৎকার শুনতে চাই। তাসলিমা খানম সুমি, মধুমতি Betar শ্রোতা সংঘ, ঘোড়াদায়ের সুলতান শাহী, গোপালগঞ্জ থেকে লিখেছেন, সাতই নভেম্বর নগর পরিক্রমা পর্বে শীতের সবজি নিয়ে প্রতিবেদনটি ভালো লেগেছে এবং গানে কবিতায় সকাল পর্বে সালাউদ্দিন আহমেদের কণ্ঠে গান এবং শিখা সেনগুপ্তের উচ্চারণে কবিতা আবৃত্তি ভীষণ উপভোগ্য ছিল।
প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের অনুরোধ এবং মতামত সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানিয়ে দেওয়া হলো, সেগুলো অবশ্যই বিবেচনায় থাকবে। আর মহানগরের আয়োজন কিন্তু ইউটিউবে যাচ্ছে, তো সেক্ষেত্রে আপনি বাঁধন ও ইবাধন পর্ব সেখানে শুনতে পাচ্ছেন। অনেক ধন্যবাদ জানাচ্ছি।
তো বন্ধুরা, এই ছিল আজকের বাঁধন এবং ই বাঁধনের আয়োজন। আগামী সপ্তাহে আবারও কথা হবে আপনাদেরই পাঠানো কথামালা নিয়ে, আর তার জন্য অবশ্যই আপনাদেরকে বেশি বেশি লিখতে হবে। বিশেষ করে চিঠি চাই বেশি বেশি, কারণ চিঠির আবেদন সব সময় অন্যরকম। তাহলে লিখুন আমাদের কাছে মহানগর নিয়ে আপনার মনের সকল কথা। আমাদের কাছে চিঠি পাঠাবার ঠিকানাটি হচ্ছে প্রযোজক মহানগর, প্রযত্নে পরিচালক Bangladesh Betar Dhaka, শেরেবাংলা নগর, আগারগাঁও, ঢাকা এক দুই শূন্য সাত। আর আমাদের কাছে ইমেল পাঠাবার ঠিকানাটি হচ্ছে mahanagar B B at Gmail dot com. ইমেলের ক্ষেত্রে অবশ্যই বিষয়ের ঘরে ই বাঁধন এবং চিঠির ক্ষেত্রে খামের ওপরে বাঁধন পর্ব লিখতে ভুলবেন না। আপনাদের প্রাসঙ্গিক এবং গঠনমূলক মতামত আমাদের একান্ত কাম্য। আপনাদের লেখাগুলো পাবার অপেক্ষায় আজ তবে বিদায় নিচ্ছি। আগামী সপ্তাহে আবারও ফিরব এই প্রত্যাশায়। সবার জন্য শুভকামনা।
প্রিয় শ্রোতা, মহানগরের আয়োজন থেকে এখন শুনতে পাবেন প্রিয়াঙ্কা গোপের কণ্ঠে একটি নজরুল সঙ্গীত।
এ কি সুরে, কোন সুরে তুমি গান শোনালে ভিনদেশি পাখি, এ কি সুরে, কোন সুরে, কি সুরে তুমি গান শোনালে ভিনদেশি পাখি, এই যে সুর নহে মোদির সুরা, সুর নহে মোদির সুরা রে সুরের সখী, কি সুরে কোন সুরে এ কি সুরে। বসি মোর জানালা পাশে, কেন বুক ভাঙা নিরাশে? বসি মোর জানালা পাশে, কেন বুক ভাঙা নিরাশে? যাও ঘুম ভাঙায় নীতি, যাও ঘুম ভাঙায় নীতি, যাও ঘুম ভাঙায় নীতি, সকরুণ সুরে ডাকি, কি সুরে কোন সুরে এ কি সুরে। তোর সুরে কাঁদছে উষা, অস্ত চাঁদের গলা ধরে, ভোর গগনের কপোল বেয়ে শিশির অশ্রু গড়িয়ে পড়ে। হে আমি রইতে নারী ঘরে, আমার মন যে কেমন করে, আমি রইতে নারী ঘরে, আমার মন যে কেমন করে, আমার মন লাগে না।
প্রিয় শ্রোতা, শুনছিলেন প্রিয়াঙ্কা গোপের কণ্ঠে একটি নজরুল সঙ্গীত।
প্রিয় বন্ধুরা, প্রাচীন শহর ঢাকার বিভিন্ন অলিগলির এবং স্থানের বাহারি সব নাম রয়েছে। অনেকে ঢাকাকে বাউন্ন বাজার তেপ্পান্ন গলির শহর বলে থাকেন। এবারে বাউন্ন বাজার তেপ্পান্ন গলি পর্বে রয়েছে ঐতিহ্যবাহী ঢাকার বিভিন্ন এলাকার অলিগলি এবং রাস্তার নামের পরিচিতি নিয়ে একটি কথিকা। আজকের বিষয় আমিরগঞ্জ। গ্রন্থন এবং উপস্থাপনায় রয়েছেন মোহাম্মদ আশরাফুল ইসলাম।
আমিরগঞ্জ ফার্সি শব্দ গঞ্জ তৎসম প্রক্রিয়ায় বাংলা ভাষায়ও ঠিক একই অর্থে ব্যবহৃত। মোগল আমলে আমাদের রাষ্ট্রীয় ভাষা ছিল ফার্সি। সে কারণেই ওই সময় গড়ে ওঠা অনেক বাজার গঞ্জ নামে পরিচিতি পেয়েছে। বাংলাদেশে গঞ্জ এবং বাজার সমার্থক শব্দ হিসেবে সর্বমহলে পরিচিত। আমাদের আলোচ্য আমিরগঞ্জ নামটিও সে প্রক্রিয়াতেই গড়ে উঠেছে। তবে নামটি কবে কখন প্রথম শুরু হয় এবং কখন পর্যন্ত মূল নামে পরিচিত ছিল ও পরবর্তীতে কিভাবে এটি বিবর্তিত বা বিকৃত হয়ে আমলিগোলা নাম ধারণ করল সে সম্পর্কে যদি বিস্তারিত জানতে চাই, তাহলে আমাদের ফিরে তাকাতে হবে ইতিহাসের হিরণ্ময় ঐতিহ্যের সোনালী পাতায়। ষোলোশো দশ সালে মুঘল সুবাদার ইসলাম খান চিশতি কর্তৃক জাহাঙ্গীরনগর নাম দিয়ে ঢাকাকে রাজধানী ঘোষণার পর বহু চড়াই উতরাই আর উত্থান পতনের মধ্য দিয়ে এই শহর বিকশিত হয়েছে। রাজধানী শহর হিসেবে এটি ছিল এতদঞ্চলের মানুষের প্রাণ কেন্দ্র। প্রশাসনিক কেন্দ্র হওয়ার কারণে এখানকার অবকাঠামোগত প্রয়োজনে এবং একটি আন্তর্জাতিক বাণিজ্যিক শহরের মর্যাদায় অধিষ্ঠিত হওয়ায় ঢাকার নানা স্থানে তখন গড়ে ওঠে গঞ্জ বা বাজার। মোগল প্রশাসনে প্রত্যক্ষভাবে জড়িত মন্ত্রিপরিষদ ও ঊর্ধ্বতন কর্মকর্তা তথা আমির, উমরা ও আমলাগণ এই এলাকায় বসবাস করতেন। তাদের প্রয়োজন মেটানোর জন্য এখানে স্থাপন করা হয় রাজকীয় গোলা বা ভান্ডার তথা স্টোর। আর স্টোরের মালামাল সংগ্রহ ও সরবরাহের প্রয়োজনেই এর পাশে গড়ে ওঠে একটি গঞ্জ বা বাজার। আমির, উমরা ও আমলাদের বসবাস এলাকায় এই গোলা বা কেন্দ্রীয় স্টোর স্থাপন ও বাজার গড়ে ওঠার কারণে এলাকাটি প্রথমে গোলা আমিরগঞ্জ নামে পরিচিতি পায়। নগরের ট্যাক্স সংগ্রহের একটি কেন্দ্র স্থানে গড়ে ওঠে। বিশিষ্ট ঢাকা গবেষক আজিমুসান হায়দারের লেখা History and Romance in Place Names নামক গ্রন্থে এ স্থানটির নামকরণের উৎস বিষয়ে আলোচনা করেন। তিনি সতেরোশো পঁয়ষট্টি সালে ঢাকার সায়ের কালেকশনের একটি হিসাবে স্থানটির নাম গোলাহ আমিরগঞ্জ রূপে উল্লেখ থাকার দালিলিক প্রমাণ পেশ করেন। ডক্টর আব্দুল করিমের লেখা মোগল রাজধানী ঢাকা নামক গ্রন্থেও এই নামটির প্রসঙ্গে আলোচনা রয়েছে।
কিন্তু সতেরোশো পঁয়ষট্টি সাল থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন প্রতিষ্ঠিত হওয়া এবং ঢাকা থেকে রাজধানী কলকাতায় স্থানান্তর করা এখানে বসবাসকারী আমির উমরা ও আমলাগণ স্থান ত্যাগ করতে থাকে এবং কোম্পানি সরকারের খয়ের খাদের নিয়ে গড়ে ওঠে ভিন্ন সমাজ। তারা মোগল ঐতিহ্য সম্পৃক্ত নামটির বিকৃতি সাধনে তৎপর হয়। এর প্রমাণ পাই আমরা সতেরোশো তিরানব্বই সালের রেকর্ডে। এ সময়কার কোম্পানি সরকারের একটি দলিলে নামটি আমলিগুলা বলে উল্লেখ করতে দেখা যায়। তবে এটি ঢাকার হাটবাজারের তালিকা সম্পৃক্ত একটি বিবরণী হওয়ায় আমলিগুলা নামটি যে একটি বাজার তথা গোলা আমিরগঞ্জ এরই প্রতিনিধিত্ব করছে তা কিন্তু বোঝা যায়। কোম্পানি সরকারের খয়ের খাদের কাছে ফার্সি জবানের নামটির উচ্চারণ ও লেখায় হয়তো বেমানান লেগে থাকবে, আর তাই তারা ফার্সি ভাষায় গোলা আমিরগঞ্জ লিখতে ও মুখে বলতে কোনো ছন্দপতন না ঘটলেও বাংলা ভাষায় গোলা শব্দটিকে আমিরগঞ্জ শব্দটির পেছনে জুড়ে দিয়ে আমিরগঞ্জ গোলা নামে ডাকা শুরু করে। কালক্রমে এটি আরও সংক্ষেপিত হয়ে হয়ে যায় আমিরগুলা। আমলাদের বসবাসের কারণে আমলাগুলা নামটির উৎপত্তির আরও প্রমাণ পাই এর পার্শ্ববর্তী অবস্থান বিশ্লেষণ করলে। ইতিহাসে কুখ্যাত ব্যাংকার জগৎ শেঠের একটি দাদুনি ব্যাংকও ছিল আমলিগুলার পূর্বাংশে নদী তীরে। এছাড়া আমলিগুলার দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত লালবাগ কেল্লাটিও সে কথাই আমাদের স্মরণ করিয়ে দেয়। ইংরেজ রাজত্বের শেষ দিক পর্যন্ত আমলিগুলা এলাকার নামের উপর চলছিল পরিবর্তন। উনিশশো সাতাশ সালে স্থানীয় ব্যবসায়ী পুষ্পরাজ সাহা সামান্য কয়েকটি বিজলি বাতি প্রদান করে ঢাকা পৌর কর্তৃপক্ষের নিকট থেকে আমলিগুলার একটি অংশের নাম তার পিতার নামে জগন্নাথ সাহা রোড নামকরণ করিয়ে নেয়। বৃহত্তর আমলিগুলার অন্যান্য অংশের নামেরও পরিবর্তন হয়েছে। মোগল আমলে আমলাদের বসবাসের জন্য আমলাপাড়ার সৃষ্টি করা হতো, আর মুঘল সুবাদার শাহজাদা আজিমুসানের সময়ে তৈরি করা এমনই একটি আমলাপাড়ার নামই হয় আজিমপুর। সেটিও আমলিগুলার প্রতিবেশী।
প্রিয় শ্রোতা, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি শুভযাত্রা পর্বে।
প্রিয় শ্রোতা,
জানিয়ে দিচ্ছি কয়েকটি ট্রেনের সময়সূচি। সুবর্ণ এক্সপ্রেস সাতশো এক নম্বর ট্রেনটি সোমবার বাদে প্রতিদিন সকাল সাতটা ত্রিশ মিনিটে চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে এসে পৌঁছায় দুপুর বারোটা পঁচিশ মিনিটে। অন্যদিকে সুবর্ণ এক্সপ্রেস সাতশো দুই নম্বর ট্রেনটি সোমবার বাদে প্রতিদিন বিকেল চারটা ত্রিশ মিনিটে ঢাকা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যায় এবং পৌঁছায় রাত নটা পঁচিশ মিনিটে।
পারাবত এক্সপ্রেস সাতশো নয় নম্বর ট্রেনটি মঙ্গলবার বাদে প্রতিদিন সকাল ছটা বেজে তিরিশ মিনিটে ঢাকা থেকে সিলেটের উদ্দেশ্যে ছেড়ে গিয়ে পৌঁছায় বেলা একটায়। অন্যদিকে পারাবত এক্সপ্রেস সাতশো দশ নম্বর ট্রেনটি মঙ্গলবার বাদে প্রতিদিন বেলা তিনটে বেজে তিরিশ মিনিটে সিলেট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে এসে পৌঁছায় রাত দশটা পনেরো মিনিটে।
কক্সবাজার এক্সপ্রেস আটশো তেরো নম্বর ট্রেনটি মঙ্গলবার বাদে প্রতিদিন দুপুর বারোটা চল্লিশ মিনিটে কক্সবাজার থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে এসে পৌঁছায় রাত নটা দশ মিনিটে। অন্যদিকে কক্সবাজার এক্সপ্রেস আটশো চোদ্দ নম্বর ট্রেনটি সোমবার বাদে প্রতিদিন রাত দশটা ত্রিশ মিনিটে ঢাকা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যায় এবং পৌঁছায় সকাল ছটা চল্লিশ মিনিটে। আপনাদের যাত্রা শুভ হোক।
প্রিয় শ্রোতা, পলিথিন পরিবেশ দূষণ এবং মানব স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। পরিবেশদের মতে পলিথিন তৈরিতে ক্ষতিকর কেমিক্যাল ব্যবহৃত রয়েছে, যা পরিবেশ সুরক্ষায় মোটেই উপযোগী নয়। পলিথিন এমন একটি পণ্য যা মাটির সঙ্গে মিশতে আনুমানিক দেড় হাজার বছর সময় লাগে। পলিথিন অপচনশীল পদার্থ হওয়ায় এর পরিত্যক্ত অংশ মাটির অভ্যন্তরে ঢুকে মাটির উর্বরতা হ্রাস এবং মাটিতে থাকা অণুজীবগুলোর স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত করে। তাই আসুন
পলিথিনের বিকল্প হিসেবে পাটের তৈরি ব্যাগ ব্যবহার করি। আমরা এ বিষয়ে অনেক সচেতন হই। আমরা শেষ প্রান্তে চলে এসেছি।
বিদায় নিতে হবে। আর বিদায় নেবার আগে জানিয়ে দিতে চাই, আজকের মহানগর অনুষ্ঠানের গ্রন্থনায় ছিলেন খান নজুম এলাহি
উপস্থাপনায় ছিলাম আমি খান নাজম ই এলাহি,
এবং আমি ফাতেমা জেবুন্নেসা মুনিয়া।
প্রকৌশল সহযোগিতায় ছিলেন হাফিজা আক্তার,
প্রযোজনা সহকারী মোহাম্মদ আমিরুল ইসলাম
তত্ত্বাবধানে শাহনাজ বেগম।
এবং আজকের মহানগর অনুষ্ঠানটি প্রযোজনা করলেন মোহাম্মদ দুলাল হোসাইন।